হ্যালো বন্ধুরা, আমি লিপিকা, Lipir Prithibi চ্যানেলে তোমাদের অনেক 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 welcome. এটাই হচ্ছে মন্দারমনি থেকে কলকাতা ফেরার আমাদের লাস্ট ভিডিও। ঘুম থেকে উঠেই একদম দেখো সমুদ্র দর্শন করছি বেডে শুয়ে শুয়ে। এর থেকে ভালো কিছু আর সত্যি কিন্তু হয় না। আমি অনেকবারই সমুদ্রের ধারে ঘুরতে এসেছি, কিন্তু এরকম সি ফেসিং রুমে আমি এই ফার্স্ট টাইম থাকলাম। একদম মানে ঘুম থেকে উঠেই দেখছি পর্দাটা সরানো, আর এরকম শুয়ে শুয়েই সুইমিং পুল তো আছেই, তার থেকেও যেটা বেশি ভালো লাগছে এই সমুদ্রটা দেখতে। এর থেকে সুন্দর আমার মনে হয় না আর কিছু হয় বলে। সমুদ্রের ধারে এসে যদি আমরা সমুদ্রকে দেখতে পাই ঘরে শুয়ে, আর পাহাড়ের ঘুরতে গিয়ে যদি আমরা জানলা দিয়ে পাহাড়কে দেখতে পাই, এর থেকে ভালো জিনিস আর কিছুই সত্যি হয় না। যাই হোক, আজকেই আমাদের মন্দারমনির লাস্ট ভিডিও। আমরা আজকে মন্দারমনি থেকে ফিরে আসবো কলকাতাতে। তো চলো তাহলে তোমরা ভিডিওটা দেখতে থাকো। তারপর ভাবলাম ঘরে শুয়ে শুয়ে সময় নষ্ট করে লাভ নেই, একটু পরেই আমাদের হোটেল ছেড়ে বেরিয়ে যেতে হবে। তো যাই, আমাদের প্রাইভেট বিচ যে এরিয়াটা আছে, আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম সন্ধ্যের ভিউটা। দেখো ওখানে একদম স্নান সেরে রেডি হয়ে চলে এসেছি।
দেখো আমাদের যে রিসর্টের প্রাইভেট বিচটা আছে ওখানে এসেছি। আজকে সমুদ্র অনেকটা কাছে, সাধারণত মন্দারমণিতে সকালবেলা সমুদ্র এতটা কাছে থাকে না, আজকে জল অনেকটাই সামনে। এই যে আমাদের রিসর্ট। আজকে আমরা বেরিয়ে যাব, মানে আর একটু পরেই, এখন হচ্ছে সকাল 9:30 10টা বাজে, আর একটু পরেই আমাদের চেক আউট টাইম আছে হোটেল থেকে, আমাদের 10:30টায় চেক আউট টাইম। তো ভাবলাম যাওয়ার আগে একটু লাস্টবারের মতো সমুদ্রের সামনেটা আসি। আর এখানটা যেহেতু আমাদের হোটেলেরই এটা প্রাইভেট বিচ, তো একদমই ফাঁকা এরিয়াটা দেখো।
আগের দিন সন্ধেবেলা যখন আমি আমার হাজব্যান্ড প্রাইভেট বিচটায় বসে বসে চিকেন তান্দুরি খাচ্ছিলাম, তোমাদের সাথে সেটা শেয়ার করেছি, তখন একটি ডগই আমাদের সামনে এসেছিল। তো আমার হাজব্যান্ড দেখেই বলছিল ও রিসেন্ট হয়তো ওর কিছু বেবি হয়েছে। তো আমাকে ঠিক পরের দিন চিনতে পেরে ওর বেবিগুলোকে নিয়ে আমার সামনে চলে এসেছে। তন্দুরি চিকেন তো আগের দিন দিয়েইছিলাম, বাট আজকে বেবিগুলোকে নিয়ে এসেছে আমার হাজব্যান্ড, ওদেরকে একটু বিস্কিট খাওয়াচ্ছিল।
চলো আমাদের তো চেক আউট টাইম হয়ে গেছে। এবার হচ্ছে আমরা আমাদের সব কিছু গোছানোই আছে ঘরে, জাস্ট আমরা লাগেজগুলো নেব আর বেরিয়ে যাব। আমরা যাব হচ্ছে টোটো করে, যার সাথে যেই ভাইটার সাথে আর কি এসেছিলাম চাউলখোলা থেকে মন্দারমণিতে, ওকে ফোন করব, ওর নাম্বারটা নেওয়া আছে, তো ফোন করে ও টোটো করেই চলে যাব হচ্ছে চাউলখোলাতে। ওখান থেকে আমাদের বাস আছে, বাসেও তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো।
আমাদের রিসর্টের মধ্যেই বেবিদের জন্য এরকম একটা সুন্দর পার্ক ছিল, যেটা আমি শর্ট ভিডিও করেছি এই দোলনাটায় বসে। এছাড়া ছিল এরকম সুন্দর ধরনের ছোটো ছোটো রাইড, স্লিপ, অনেক কিছু ছিল। এই পার্কটাও কিন্তু খুবই সুন্দর, বেবিদের জন্য একদম পারফেক্ট। তো আগের দিন তো সন্ধেবেলায় শেয়ার করেছিলাম কিছুটা অন্ধকারের মধ্যে, খুবই যে সামান্য লাইট জ্বলছিল সেগুলোতে ভাবলাম একটু সকালের ভিউটাও তোমাদের সাথে শেয়ার করি। এবার রুমে ফিরি, তারপর একদম লাগেজ নিয়ে আমরা বেরিয়ে পড়ব।
আমরা এখন আমাদের রুম ছেড়ে বেরিয়ে যাচ্ছি, তোমাদের সাথে দেখা হবে টোটোতে উঠে, না হলে চাউলখোলা বাস স্ট্যান্ডে।
আমরা টোটোতে উঠেও পড়েছি। এবার আমরা চাউলখোলাতে যাচ্ছি মন্দারমনি থেকে। মন্দারমনি থেকে চাউলখোলা যেতে ওই 25 থেকে 20-25 মিনিট মতো সময় লাগে। যাই হোক, আমরা আর লাঞ্চটা করিনি মন্দারমনিতে, ভাবলাম যে চাউলখোলাতে গিয়ে ওখানে কোনো হোটেলে লাঞ্চ করব। কিন্তু সত্যি কথা বলতে চাউলখোলাতে সেরকম একটা বড় সড়ো হোটেল আমরা পেলাম না। যাই হোক, এরকম ছোটোখাটো হোটেলেও খেতে কিন্তু আমার ভালো লাগে। তো আমরা ওই 12:30 থেকে 12:45-র মধ্যে দুপুরের খাওয়াটা একটা ছোট্ট হোটেলে ঢুকে করে নিয়েছিলাম। দেখো ছিল ভাত, ডাল, আলু ভাজা, একটা সব রকম মিক্সড ভেজ, ফুলকপি আলুর তরকারি। আমার হাজব্যান্ড নিয়েছিল একটা ডিমের অমলেট, আর আমি নিয়েছিলাম রুই মাছের একটা ঝাল টাইপের। তো আমরা খাওয়া দাওয়াটাই করে নিলাম।
চাউলখোলা মোড়েতেই এখানে হচ্ছে তোমার বাস স্ট্যান্ড আছে। আমরা যেমন ইনস্ট্যান্ট এসেই টিকিট কাটলাম, তো তোমরাও এলে এখানে পেয়ে যাবে টিকিট। বিভিন্ন রকম বাস আছে, AC Non AC সব রকমেরই বাস আছে। তো আমরা এসি বাসের টিকিট কেটেছি। উইকডেসে পাওয়াটা তো খুবই অ্যাভেলেবেল সবসময় থাকে, কিন্তু উইকেন্ডে পাওয়াটা একটু চাপ হয়ে যায়। আগে থেকেই হয়তো উইকেন্ডে এলে টিকিটটা কেটে রাখাই বেটার, বাট উইকডেজ সোম মঙ্গল বুধ বৃহস্পতির মধ্যে এলে এখানে একদম চাউলখোলা যে মোড়, এই যে দেখাচ্ছি, এটাই চাউলখোলা মোড়। দেখো এখানে সমস্ত এখানে দেখো সমস্ত আর কি গাড়ি দাঁড়িয়ে আছে মন্দারমনি যাওয়ার জন্য। 4 সিটার বড় গাড়ি, টোটো, অটো সবই থাকে। আমরা যেমন টোটো করেই গেছিলাম, আবার টোটো করেই ফিরলাম। তো এখানে সব থাকে। এখানেই তোমরা বাসের টিকিট, এটা টিকিট কাউন্টার, আমি এখানে দাঁড়িয়ে আছি। আর বাস এখানেই আসবে, দীঘা থেকে বাসটা আসবে, আমরা ওই বাসেই উঠবো। তাহলে চলো বাসটা এলে তোমাদেরকে আবার ভিডিও করে দেখাবো।
তোমরা যারা ভাবছো যে মন্দারমনি থেকে কলকাতায় কি করে ফিরবো, এই দেখো এই বাস বুকিং সেন্টারটা এসে তোমরা কিন্তু AC Non AC সব বাসই বুক করতে পারো। তোমাদের সাথে এই জন্য আরেকটা ভিডিও শেয়ার করে দিলাম, যাতে তোমরা কন্ট্যাক্ট নাম্বারটা ভালোভাবে দেখে নিতে পারো।
উইকডেজে তো পেয়ে যাবে, উইকেন্ডে পাওয়াটা হয়তো একটু চাপ হয়ে যেতে পারে, তাও তোমরা একটু ফোন করে যদি যোগাযোগ করে নাও উনি তোমাদের একদম প্রপার গাইড করে দেবেন। তো আমাদের বাস একদম সঠিক সময় এসে গেছিলো। বাসটা এসেছে দীঘা থেকে। দেখো আমরা বাসে উঠেও গেছি। SBSTC বাসে করে যে এসেছি তার তুলনায় এই বাসগুলো আরও বেশি ভালো, কমফোর্টেবল। টিভিও ছিল, কিছুক্ষণ পর একটা সিনেমাও চালিয়েছিল। যাই হোক, এই বাসটা তাও দেখলাম মাঝে মাঝে একটা দুটো স্টপেজ দিচ্ছিল, কিন্তু খুব বেশি জায়গায় স্টে করেনি। একদম দাঁড়ালো গিয়ে কিন্তু কোলাঘাটে। কোলাঘাটে তো সব বাসই দাঁড়াবে। এই দেখো কোলাঘাটে আমাদের বাস পৌঁছেও গেছে। তো কোলাঘাটে মিনিট 15-20 মতো দাঁড়িয়েছিল। অনেকে এখান থেকে ডিম টোস্ট বা যারা আর কি লাঞ্চ করে ওঠেননি, ছোটোখাটো কিছু দোকানও আছে, কচুরি, মুড়ি, চপ ইত্যাদির দোকান আছে, অনেকেই খাওয়া দাওয়া করছিলেন। এছাড়া ওয়াশরুম আছে, যারা আর কি টয়লেটে যাওয়ার জন্য এখানে নামতেই পারেন। আমরা নামবো হচ্ছে ডানলপে, যেহেতু আমাদের ডানলপ থেকেই সুবিধা হবে। তো তোমাদের সাথে মন্দারমণির সবকটা ভিডিও শেয়ার করলাম, তোমাদের আশা করি ভালো লেগেছে। এরপর যেখানে যাব সেই ভিডিও শেয়ার করব। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো।
মন্দারমনির ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় হাসতে থেকো, কারণ আমাদের লাইফটা খুব শর্ট, মুখে হাসিটা বজায় থাকতে হবে। তাহলে আজকে টাটা।